শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন সুনামগঞ্জ জেলার সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া স্যার এবং একই সাথে বাংলাদেশ সরকারের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করবেন সুনামগঞ্জ চার আসনের সম্মানিত সংসদ সদস্য জনাব নুরুল ইসলাম মহোদয়। পুষ্পস্তবক অর্পণ করছেন সুনামগঞ্জ সুনামগঞ্জ চার আসনের সম্মানিত সংসদ সদস্য জনাব নুরুল ইসলাম মহোদয়। পরবর্তীতে প্রস্তুত থাকবেন সুনামগঞ্জ জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব A B M Zakir Hossain P P M মহোদয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, মহিলা দল, শ্রমিক দল, উলামা, মৎস্যজীবী দল, জাসাস, পৌর বিএনপি, সুনামগঞ্জ পৌরসভা, সুনাম উপজেলা প্রশাসন, সুনামগঞ্জ সদর। অর্পণ করবেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দের পক্ষে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিট কমান্ড সুনামগঞ্জ। পুষ্পস্তবক অর্পণের জন্য আগত সকলকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সুশৃঙ্খলভাবে অপেক্ষা করার জন্য। সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে পুষ্পস্তবক অর্পণ করবে জেলা পরিষদ সুনামগঞ্জ। পুষ্পস্তবক অর্পণের জন্য যেসব প্রতিষ্ঠান নাম অন্তর্ভুক্ত করেছেন আমি তাদের নামগুলো ঘোষণা করছি। আছে Sunamganj chamber of commerce and industry, জেলা সমবায় অফিস, সুনামগঞ্জ রিপোর্টার্স ইউনিট, জেলা তথ্য অফিস, খাদ্য বিভাগ সুনামগঞ্জ, বাংলাদেশ শিশু একাডেমি, সচেতন নাগরিক কমিটি সনাক, মহিলা বিষয়ক অধিদপ্তর, বিনা উপকেন্দ্র সুনামগঞ্জ ও V D B Sunamganj, civil surgeon Sunamganj, গণপূর্ত বিভাগ সুনামগঞ্জ।